নাম্বার কে দিল?
পারভেজ দিল, পারভেজ। আমার দুই তিনটা বিচি লাগতো, দেওয়া যাবে? চিন্তা লাগবে, চিন্তা।
কোথায় আছো?
আমি এই লোকায়নের সামনে আছি, লোকায়নের সামনে।
কোথায় আছো? হাজার পঞ্চাশ টাকা নিয়ে আসিও, একশো এক টাকা কম বললে দেওয়া যাবে না।
কয়টা দিবেন?
তিনটা।
তিনটা হাজার পঞ্চাশ।
হ্যাঁ।
আর দুই তিনটা বাড়াই দিয়েন ভাই,
হুম।
দুই তিনটা বাড়াই দিয়েন। টাকা লাগলে আরও দিব, সমস্যা নাই।
আচ্ছা আসো, আসো আগে আমি দেখি।
আচ্ছা ভাই, কই যাব বলেন?
ভাটার গেটে আসো।
আচ্ছা যাচ্ছে। ভাটার গেট কোনটা? ভাইয়া আমি তো এই ভাটার রাস্তাটা খুঁজে পাচ্ছি না, আপনি যদি একটু এপারে আসতেন লোকায়নের সামনে।
আমি ভাইয়া বাইরে গেছি, ব্যস্ত আছি। হ্যাঁ, দেরি হবে একটু,
কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা।
তাহলে আমি লোকায়নের সামনে টাকা নিয়ে দাঁড়াই আছি নাকি ভাই?
লোক এনে লোক কোথায় আর আমার বাসা কোথায়?
আমি তো ভাই নতুন আসছি, চিনি না, এই জন্যই তো ভাই।
আসতে হবে না, নতুন লোককে মাল দিব না।
তা
আমি নিজে খাবার পাই না, নতুন লোকের জন্য ফুটকি মারা দিতে যাবো।
দরকার হলে আপনি টাকা বাড়াই নিবেন ভাই, সমস্যা নাই তো, আমি টাকা দরকার হলে বাড়াই দিব।
শোন, পাঁচ শোন, আমি কি বলি, পাঁচ কোটি টাকা দিলে তাও আমি মাল দেওয়া দিয়ে কেন আমি রিস্ক নেবো? রাখ।
তো
আপনি যে নম্বরটিতে
আমি কি তাহলে থাকবো না চলে যাব?
তোমাকে কি বললাম যে আমি আমি আর বিক্রি বন্ধ করে দিচ্ছি, আমার কাছে নাই, আমি মানুষের কাছ থেকে নিতাম, ওই মানুষ জেলখানায় ধরা পড়ছে, আপাতত আমি বেরিয়ে হয়ে গেছি, বুঝছো? আমার কাছে জিনিস নাই।
তা আপনি তো একটু আগে বললেন যে তিনটা এক হাজার পড়বে, আমি তো দিতে চাইলাম।
একটু আগে একটু আগে বলছিলাম, ওই যে যার ভরসায় বলছি, ওই গেছে সারা বাড়ি, আমি আসতে করবে দেরি, তাহলে আমি ওই ভরসা নিয়ে আমার লাভ আছে?
তো এখন আমি এখানে কতক্ষণ দাঁড়ায় থাকবো ওইটা বলেন।
থাকতে হবে না, চলে যাও, আমি আমার কাছে নাই, অন্য জায়গায় দেখো।
আমি তাহলে আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেন, আমি কোথায় পাবো? নতুন মানুষ এদিকে মেহমান খাইতে আসছি।
এক কাজ করে, এই নাম্বারে আমার টাকা পাঠা, নিয়ে যাচ্ছি।
কত টাকা পাঠাবো?
কয়টা নিবি?
আমি দশটার মতো নিব, কত টাকা পাঠাবো?
দশটা মতো নিবি? ওই সাড়ে তিনশো টাকা করে কয় টাকা হয় লাগা দি।
আচ্ছা সাড়ে তিনশো করে না?
হ্যাঁ
দশটা দিবেন তো, কম দিয়েন না আবার, আমি টাকা পাঠাই দিচ্ছি আপনাকে যত লাগে।
আচ্ছা ঠিক আছে, টাকা পাঠা।
আচ্ছা ঠিক আছে।